মিষ্টির দোকান হইতে কিছু প্যাড়া কিনিবার পর ঠাকুরের নিকট আসিয়া উপস্থিত হইলে ঠাকুর আমাকে জিজ্ঞাসা করিয়া উঠিলেন, ওইটার মধ্যে কি আনছ ফণি? আমি কহিলাম, ঠাকুর, মায়ের ভোগের জন্য কিছু টাটকা প্যাড়া আনিয়াছি। আমার কথা শুনিয়া ঠাকুর কহিলেন, খুব ভালো কাজ করছ ফণি, দেবদেবীর কাছে কখনো খালি হাতে যাইতে নাই, তাগো শ্রদ্ধার ভক্তি করা খুব ভালো কাজ হইতাছে। আমি কহিলাম, ঠাকুর, যে কোনো দেবদেবী হন না কেন, আমি কিন্তু সবাইকেই প্রণাম করিয়া থাকি, তবে কিন্তু আমি আমার GURU MANTRA বলেই প্রণত হইয়া থাকি, কোনো দেবদেবীর নামগন্ধ উচ্চারণ করি না ঠাকুর। আমার কথা শুনিয়া ঠাকুর কহিলেন, ওই এক কথাই হইল ফণি, দেবদেবী বিভিন্ন আকার প্রকারে ও বিভিন্ন নামের হইলেও মূলত কিন্তু এক হইতাছে। গুরু প্রদত্ত নাম মন্ত্রে সকল দেবদেবী তুষ্ট হইয়া থাকেন। যেহেতু দেবদেবী নাম ব্যতীত আর কিছুই নন, তাই সব নাম এক ও অভিন্ন হইতাছে। জয় রাম, জয় গোবিন্দ।